জয় শ্রীরাম, জয় hanuman। আজ নয় জানুয়ারি দু হাজার চব্বিশ, তেইশে পৌষ মঙ্গলবার। বন্ধুরা, যখন হিন্দু ধর্মের কথা আসে সেখানে অনেক দেবদেবীদের পূজা করা হয় এবং তাদের প্রত্যেকের জন্য একটি নির্দিষ্ট দিন রয়েছে। তাই আজ মঙ্গলবার ভগবান হনুমানের জন্য। শাস্ত্রমতে সংকটমোচন হনুমানজির পূজা করলে কাঙ্ক্ষিত ফল তাড়াতাড়ি পাওয়া যায় ও মনোবাসনা পূরণ হয়ে থাকে। তাই আজকের ভিডিওতে পাঠ করব শক্তিশালী হনুমানজির একশত আট নাম এবং আপনারাও মনে মনে পাঠ করুন। তবে যদি সম্ভব না হয় শ্রবণ করলেও উত্তম ফল লাভ করা যায়। চলুন শুরু করা যাক হনুমানজির একশত আট নাম। আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন। ওং অঞ্জনী গর্ভ সম্ভূতায় নমঃ, ওং বায়ুপুত্রায় নমঃ, ওং চিরঞ্জীবিনে নমঃ, ওং মহাবলায় নমঃ, ওং কর্ণকুণ্ডলায় নমঃ, ওং ব্রহ্মচারিণে নমঃ, ওং গ্রামবাসিনে নমঃ, ওং পিঙ্গকেশায় নমঃ, ওং রামদূতায় নমঃ, ওং সুগ্রীব কার্যকর্তে নমঃ, ওং বালি নিগ্রহকারকায় নমঃ, ওং রুদ্রাবতারায় নমঃ, ওং হনুমতে নমঃ, ওং সুগ্রীব প্রিয় সেবকায় নমঃ, ওং সাগর ক্রমণায় নমঃ, ওং সীতা শোক নিবারণায় নমঃ, ওং ছায়াগ্রাহী নিহন্ত্রে নমঃ, ওং পর্বতাধিশ্রিতায় নমঃ, ওং প্রমাথায় নমঃ, ওং বনভঙ্গায় নমঃ, ওং মহাওদেধ্র নমঃ, ওং ধীরায় নমঃ, ওং সর্বাসুর মহোদত্তায় নমঃ, ওং অগ্নিসূক্তোক্তচারিণে নমঃ, ওং ভীমগর্ভ বিনাশায় নমঃ, ওং শিবলিঙ্গ প্রতিষ্ঠাত্রে নমঃ, ওং অনঘায় নমঃ, ওং কার্যসাধকায় নমঃ, ওং বজ্রাঙ্গায় নমঃ, ওং ভাস্করগাস্ত্রায় নমঃ, ওং ব্রহ্মাদিসুরবন্দিতায় নমঃ, ওং কার্যকর্ত্রে নমঃ, ওং কার্যার্থিনে নমঃ, ওং দানবান্তকায় নমঃ, ওং অগ্রবিদ্যানাং পণ্ডিতায় নমঃ, ওং বনমালিনে নমঃ, ওং অসুরান্তকায় নমঃ, ওং বজ্রকায়ায় নমঃ, ওং মহাবীরায় নমঃ, ওং রণাঙ্গনচরায় নমঃ, ওং অক্ষাসুর নিহন্ত্রে নমঃ, ওং জম্বুমালী বিদারণায় নমঃ, ওং ইন্দ্রজিৎগর্ভ সংহত্রে নমঃ, ওং মন্ত্রী নন্দন ঘাতকায় নমঃ, ওং সৌমিত্রী প্রাণদায় নমঃ, ওং সর্ববানরক্ষকায় নমঃ, ওং সঞ্জীবনন গদ্দাহীনে নমঃ, ওং কপিরাজায় নমঃ, ওং কালনিধয়ে নমঃ, ওং দধিমুখাদিগর্ভ সংহত্রে নমঃ, ওম ধূম্রবিদারণায় নম। ওং অহিরাবণ হন্ত্রে নম। ওং দর্দণ্ড শোভিতায় নম। ওং গরলা গর্ভহরণায় নম। ওং লঙ্কা প্রাসাদ ভঞ্জকায় নম। ওং মারুতায় নম। ওং অঞ্জনী বাক্য সাধকায় নম। ওং লোকধারিণে নম। ওং লোককর্ত্রে নম। ওং লোকদায় নম। ওং লোকবন্দিতায় নম। ওং দশাস্য গর্ভহন্ত্রে নম। ওং ফাল্গুন ভঞ্জকায় নম। ওং কিরীটি কার্যকর্ত্রে নম। ওং দুষ্ট দুর্জয় খণ্ডনায় নম। ওং বীর্যকর্ত্রে নম। ওং বীর্যবর্জায় নম। ওং বালপরাক্রমায় নম। ওং রামেষ্টায় নম। ওং ভীমকর্মণে নম। ওং ভীমকার্য প্রসাধকায় নম। ওং বিরোধী বীরায় নম। ওং মোহনাসীনে নম। ওং ব্রহ্মমন্ত্রিণে নম। ওং সর্বকার্যানাং সহায়কায় নম। ওং রুদ্ররূপী মহেশ্বরায় নম। ওং মৃত বাণ সঞ্জীবিনে নম। ওং মকরী সাপ খণ্ডনায় নম। ওং অর্জুন ধ্বজ বাসিনে নম। ওং রামপ্রীতিকরায় নম। ওং রামসেবিনে নম। ওং কালো মেঘান্তকায় নম। ওং লঙ্কা নিগ্রহকারিণে নম। ওং সীতান্বেষণ তৎপরায় নম। ওং সুগ্রীব সারথায় নম। ওং সুরায় নম। ওং কুম্ভকর্ণ কৃতান্তকায় নম। ওং কামরূপিণে নম। ওং কপিন্দায় নম। ওং পিঙ্গাক্ষায় নম। ওং কপিনায়কায় নম। ওং পুত্রস্থাপনকর্তে নম। ওং বালবতে নম। ওং মারুতাত্মজায় নম। ওং রামভক্তায় নম। ওং সদাচারিণে নম। ওং যুবান বিক্রমর্জিতায় নম। ওং মতিমতে নম। ওং তুলাধার পাবনায় নম। ওং প্রবীণায় নম। ওং পাপ সংহারকারকায় নম। ওং গুণাঢ্যায় নম। ওং নরবন্দিতায় নম। ওং দুষ্ট দানব সংহারিণে নম। ওং মহাঅগিনে নম। ওং মহাদরায় নম। ওং রাম সম্মুখায় নম। ওং রামপূজকায় নম। ইতি শ্রী অঞ্জনী অষ্টোত্তর শতনাবলী সম্পূর্ণম। ইতি হনুমানজি অষ্টোত্তর শতনাবলী সম্পূর্ণম। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আপনার প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় হনুমানজির জয়।